ভারত মাতা কে, ভারত মাতা কে, BJP BJP.
না কেউ কমপ্লেন করতে কোথায় বিজেপি তৃণমূলের
পুলিশ তুমি উর্দি ছাড়া গাঁজা ঢুকিয়ে পারতো তো, যে গাঁজা আছে এগুলো সব তৃণমূলের দলদাস পুলিশ।
তোমার অনুব্রত মন্ডলকে দেখতে পারে না।
এই এগুলো তৃণমূলের ঝান্ডা নিয়ে আসতে পারতো, এগুলো তৃণমূলের ঝান্ডা নিয়ে ঢুকতে পারতো।
অনুব্রত মন্ডল অনুব্রত মন্ডল
আওয়াজ
আছে, জেলার নেতারা আছে, তাদের সাথে কথা বলবো, তারপর আপনাদেরকে পার্টি অফিসে এরকম ভাবে আপনারা পুলিশের ড্রেস করে আট করে চলে আসুন, এগুলো ভালো নয়।
আরে আসামি আছে বলে তো আছে, আমাদের কাছে সাসপেক্টেড
শুনুন না, কে বলে আসামি আছে? আপনারা সাসপেন্ড থাকলে আপনারা ঢুকে দেবেন না। তো দেখি ওয়ারেন্ট দেখি যে আপনারা আপনারা সার্চিং করতে পারবেন।
কনফার্ম হয়েছে। আরে কিসের ওয়ারেন্ট? এই এই আপনি কথা বলুন।
আপনারা না, আমরাও জানি আইনের আইনটা আমরাও জানি।
না না,
সার্চিং অর্ডার আছে আপনার কাছে?
আপনারা আপনি ওখানে
এফআইআর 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 একুশ টাকায় হয় না, সার্চিং অর্ডার আছে, বডি ওয়ারেন্ট আছে ওনার নামে।
এখানে এখানে ওয়ারেন্ট লাগে না, এটা ওয়ারেন্ট লাগে না, এটা ওয়ারেন্ট লাগে না।
তাহলে আপনারা পার্টি অফিসে আপনারা জেলা অফিসে ঢুকে যাচ্ছেন না, এটা নয়।
আচ্ছা আপনারা বের করুন,
রাত রাতে রাত দুটো বাজছে, আপনারা জেলা অফিসে ঢুকে পড়ে এই সকল করছে।
এফআইআর নেম আছে কিনা আমরা দেখতে চাইছি।
এফআইআর নাম শুনুন, এফআইআর নাম একুশ আছে না আছে জেলা অফিসে দেখতে আমরা তার বাড়িতে যান, রেড করুন।
কতক্ষণ টাইম লাগবে আপনাদের? হ্যাঁ, কার বাড়িতে?
যা যে এফআইআর নাম একুশ তার বাড়িতে, তাহলে আপনি জেলা অফিসে কেন রেড করছেন?
বাড়িতে রেড টেড করা হয়েছে? হ্যাঁ, জেলা অফিস জেলা জেলা অফিসে শেল্টার দিচ্ছে।
কেন জেলা অফিসে রেড করছেন? না করতে পারেন না, না পারেন না, এটা কি কোনো উগ্রপন্থী পারেন?
ইনফরমেশন আছে, জেলা কথা না বলে আমাদের জেলা অফিসে শেল্টার দিচ্ছে কিনা ওটা খুলে দাও।
কে জেলা সেন্টার কে সেন্টার দিচ্ছে?
যদি না থাকে শেল্টার দিয়েছে বলে তুমি তো ভালো, তো লাইবিলিটি ঠিক আছে, তোমার লাইবিলিটি তোমার কাছে থাকো, তুমি ইয়েগুলোকে দেখিয়ে দাও না।
এই লাইব্রেরিটা ঠিক আছে,
আরে কাকে দেখাবো?
যারা ভিতরে আছে তাদের এত ভিতরে ঢুকে দেখাচ্ছে কেন?
ও যারা আছে ভেতরে,
হ্যাঁ,
যদি যদি ভিতরে ওদের যদি কিছুই না হয়,
যারা ভেতরে আছে বেরোতে বলুন।
ভিতরে কে?
আপনারা আছেন তো এখন।
আপনাদেরকে কে বললো ভিতরে আছে?
আরে তোমাকে সেই জবাব দেবো কেন দেবো? তুমি খুলে দেখাও।
না, আপনি সার্চ ওয়ারেন্ট নিয়ে এসে পরে পার্টি অফিসে ঢুকবেন।
আরে কিসের সার্চ ওয়ারেন্ট লাগে রে ভাই?
যান এসডিওর কাছে এখন রাত্রেবেলা আপনি সার্চ ওয়ারেন্ট করান, দিয়ে ঢুকুন আপনি।
তুমি যাও, তোমার সার্চ ওয়ারেন্ট লাগবে।
এখানে
না, আমরাও আইনটা জানি,
আমরা এমনি
কোন সেকশনে কি
আপনারা আইনের রক্ষক, আমরাও আইন জানি, আমরাও আইন জানি।
করছি না, এরকম করছি না। কেন তুমি গল্প করছো? আইন করার জন্য তোমার তোমার আরে তোমার ওই তুমি বেশি কথা
আইনের রক্ষক যেমন আপনারা, আমরাও আইনটা জানি।
সেকশনে কি আছে আপনার অ্যাডভোকেট সাহেব দেখেছে?
বলো না, তোমার সঙ্গে লিগাল লোক আছে,
কোন সেকশন কি আছে আপনার অ্যাডভোকেট সাহেব দেখেছে?
লিগাল লোক কথা বলো, লিগাল লোকের সঙ্গে কথা বলো।
অ্যাডভোকেট সাহেব যেমন আমরাও আইনটা জানি।
সার্চ ওয়ারেন্টের স্যারের নামটা শুনে নিলে হবে?
উনি অ্যাডভোকেট আপনারই তো লোক, আপনার অ্যাডভোকেট তো উনি দেখেছেন সেকশন গুলো।
থাক, এরকম থাক।
তুমি সার্চ ওয়ারেন্টের আগে ওনার সঙ্গে জিজ্ঞাসা করো, লিগাল লোক যাকে নিয়ে এসো।
লিগেল আমরা জানি স্যার,
ওনার ওনার লিগাল লোক
শুধু সার্চ ওয়ারেন্টের নামটা শুনলে হবে না।
আমরা ও স্যার আমরাও জানি আইনটা, একটু আধটু জানি
আপনার অ্যাডভোকেট
আরে আরু জানা
আইন।
সাহেবকে আমরা সেকশন দেখিয়েছি সব।
গেছে তো, তাহলে জিজ্ঞাসা।
এগুলো সব তৃণমূলের দলদাস পুলিশ।
আমার অনুব্রত মন্ডলকে দেখতে পারে না।
এই এগুলো তৃণমূলের ঝান্ডা নিয়ে আসতে পারতো, এগুলো তৃণমূলের ঝান্ডা নিয়ে ঢুকতে পারতো।
অনুব্রত মন্ডল অনুব্রত মন্ডল পুলিশের মা বোনের করে দিল।
সামনে ছাব্বিশে বিধানসভায় বিজেপিকে বাঁকুড়ার মাটি পায়ের তলার থেকে সরিয়ে যাচ্ছে ভেবে আজকে রাত্রে দুটার সময় কাপুরুষের মতো আজকে এত গোটা দেড় দুশো পুলিশ নিয়ে আজ আমাদের পার্টি অফিসে হামলা করেছে, তালা ভেঙেছে, নথিপত্র চারদিকে তছনছ করেছে। এই পুলিশকে ধিক্কার জানায়, এই মমতা পুলিশকে, দলদাস পুলিশকে ধিক্কার জানায়। অন্য পত্র এখানে গাল খায় আর বিজেপির পার্টি অফিসে তালা ভাঙে, লজ্জা
তৃণমূলের ঝান্ডা ধরো,
পুলিশ তুমি উর্দি ছাড়ো,
তৃণমূলের ঝান্ডা ধরো, তৃণমূলের ঝান্ডা ধরো,
পুলিশ তুমি উর্দি ছাড়ো, পুলিশ তুমি উর্দি ছাড়ো,
তৃণমূলের ঝান্ডা ধরো,
পুলিশ তুমি উর্দি ছাড়ো,
তৃণমূলের ঝান্ডা ধরো। জিন্দাবাদ জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ।
নরেন্দ্র মোদী জিন্দাবাদ, নরেন্দ্র মোদী জিন্দাবাদ, গুলি খায়, বোমা খায়, কেস খায়, বিজেপি করছি করবো।
করছি করবো। ভারত মাতা কে, ভারত মাতা কে, বিজেপি বিজেপি।
পুলিশ তুমি উর্দি ছাড়ো। গাঁজা ঢুকিয়ে পারতো তো, যে গাঁজা আছে এগুলো সব তৃণমূলের দলদাস পুলিশ, এগুলো তৃণমূলের ঝান্ডা নিয়ে আসতে পারতো, এগুলো তৃণমূলের ঝান্ডা নিয়ে ঢুকতে পারতো।
দাদা, অনুব্রত মন্ডলকে আসতে পারে না। অনুব্রত মন্ডল, অনুব্রত।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।